রাধে রাধে বন্ধুরা, জয় গোপাল ব্লগসে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ বৃহস্পতিবার, লক্ষ্মী পুজোর দিন, তাই আজ আপনাদের আগে দেখিয়েছিলাম সর্ষা ক্ষেত। তো সর্ষা উঠে গেছে, এখন সেই জমিতে ধান লাগানো হবে। তো প্রথম ধান লাগানো শুরুতেই প্রথমে আগে পুজো করে ধানটা লাগাই, তাই আজকে পুজো করতে যাচ্ছি। চলুন যাব মাঠে, কি করছি, কেমন করে পুজো করছি, আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা যে 0.75 ঘন্টা হেঁটে এখন মাঠে এসে পৌঁছালাম। এখন পুজো করার জন্য রেডি করছি। তো জমির এক সাইডে কর্নারে একটু আসন পেতে নিলাম, ঠাকুরের ঘর বসাবো, পুজো করব। দেখুন বন্ধুরা, ধান লাগাবে তো জল দিয়ে কাদা করা হয়ে গেছে। কাদা ছাড়া তো ধান লাগানো যায় না, তাই আমি হাঁটু পর্যন্ত কাপড় তুলে নিয়েছি, তাও আমার শাড়ি অনেক জায়গাতে ভিজে গেছে, কাদা লেগে গেছে। অমনি পুজোটা করবো আজকের।
তো বন্ধুরা, অনেক কষ্টে পুজোটা সম্পূর্ণ করলাম। মাঠে প্রচণ্ড হাওয়া হচ্ছিল, প্রদীপ জ্বালাতেই পারছিলাম না। দেখুন বন্ধুরা, ধান খেতে জলের জন্য এই যে মেশিন চলছে, এই মেশিন দিয়েই জল যাচ্ছে। তো ভাবলাম পুজোর বাসন টাসনগুলো এই জলে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে যাই বাড়িতে। দেখুন বন্ধুরা, আমি এদিকে পুজোতে ব্যস্ত আছি আর আমার সোনামণি চলে গেছে ফুল তুলতে, একাই ফুল তুলে নিচ্ছে। দেখুন বন্ধুরা, কতটুকু ফুলও তুলে নিল। তো আমার ধান লাগানোটা তো উপলক্ষ ছিল, শুধু পুজো করার জন্য অল্প ধান লাগিয়েছিলাম। তো এই যে লেবাররা চলে এসছে, দেখুন প্রায় আধা ঘন্টা সময়ের মধ্যে পুজোর পরপরই ওরা এতটা ধান লাগিয়ে ফেলেছে। এই যে 5টা লেবার চলে এসছে, ওরাই এখন ধান লাগাবে। পুজো সম্পূর্ণ হয়ে গেল, এখন বাড়িতে চলে যাব। আপনারা সঙ্গে থাকুন আর ব্লগটি দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমরা পুজো করতে এসেছি, ছেলে প্রাইভেট থেকে এসে দেখেছে মা বাড়িতে নেই, তো মাঠে চলে এসেছে আবার আমাদেরকে আগিয়ে নিতে। এখন এই যে বাড়ি চলে যাব সবাই মিলে। তো বন্ধুরা, রোদের মধ্যে মাঠের দিকে এসে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই আপনাদের সাথে কথা বলতে পারিনি। তো এই বছরে একদিনই শুধু ধান লাগানোর সময় পুজো করানোর জন্য মাঠে যাওয়ার সুযোগটা হয়। তো ধান লাগানোর পরে সবাইকে মিষ্টিমুখ করাতে হয়, তাই ধানের লাগানো শুভ উদ্বোধনে যে বাড়িতে এসে পায়েস রান্না করে নিলাম। এখন আমি বাটিতে বাটিতে বেড়ে নিয়েছি, সবাইকে মিষ্টিমুখ করাবো। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।